আপনারা নলকুড়ি সংকটমোচন হনুমান মন্দির থেকে সরাসরি দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণের পরে আমাদের যজ্ঞ শুরু হবে, সেই যজ্ঞকুণ্ড সাজানো হচ্ছে। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে আছি, আমি বিশ্বরজক। তো আপনাদেরকে সরাসরি নলকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে পাঁচ দিন ধরে, আজ থেকে প্রায় পাঁচ দিন ধরে যজ্ঞ চলবে। সেই যজ্ঞ আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করব। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি সংকটমোচন হনুমান মন্দির, আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল থেকে, আর আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আপনারা দেখছেন নালকুড়ি পলাশ বাগান সংকটমোচন হনুমান মন্দির থেকে সরাসরি এই যে যজ্ঞকুণ্ড সাজানো হচ্ছে, কিছুক্ষণ পরে আমাদের এইখানে যজ্ঞ শুরু হবে, সেটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ। জয় শ্রীরাম। নমস্কার।